আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে লামিয়া নাসরিন নুপুর। আমি হচ্ছে নর্দার্ন ইউনিভার্সিটির ইংলিশ ডিপার্টমেন্টের স্টুডেন্ট। আমি যখন আমার কলেজের এক্সাম শেষ হয় তখন আমি বাসায় বসেছিলাম, তো ভাবলাম যে এই অবসর সময়টাকে খুব ভালোভাবে কাজে লাগানো যায়। তো হচ্ছে তখন আমার বাবার সাথে কথা বলে আমি কম্পিউটারের ওপর বিভিন্ন কোর্স করতে চাচ্ছিলাম। তখন হচ্ছে বাকি আরও অন্যান্য জায়গায় আমি যাচাই বাছাই করে দেখলাম যে কম্পিউটার আইটির ওপর কোর্স করা যায় কিনা। আমি বাকি আরও কতগুলো জায়গা দেখেছি, কিন্তু তারপর হচ্ছে সেখান থেকে তুলনামূলক আমার হচ্ছে এশিয়ান আউটসোর্সিং এটা সম্পর্কে জানলাম। তারপর হচ্ছে আমি এখানে আসলাম, এসে ভর্তি হইলাম। তো আলহামদুলিল্লাহ দিলে এখানকার মেন্টরসরা খুবই ভালো, এই জায়গার পরিবেশ খুবই ভালো, সবাই অনেক ফ্রেন্ডলি, ইভেন হচ্ছে অনেক হেল্পফুল। আপনাকে প্রত্যেকটা বিষয় অনেক ডিটেলসে বোঝায়, ভাইবা হয়, তারপর হচ্ছে সবকিছু আপনি যদি না বুঝেন সেটা আবার সুন্দর করে রিপিটও করে, যেটা হচ্ছে একটা স্কিল আরো বেশি বাড়ায়। যখন হচ্ছে আপনাকে বুঝাবে তারপর আপনাকে আবার করতেও দেওয়া হয়, স্কিলফুল অনেক। সবকিছু মিলে জায়গার এনভায়রনমেন্ট অনেক ভালো। আমার আগে থেকে অনেকখানি ইমপ্রুভ হয়েছে, যার জন্য মানে আমার মেন্টরসদের প্রতি আমি খুবই থ্যাঙ্কফুল। এখন আমার মনে হচ্ছে যে আমি আরও কম্পিউটার IT related আর কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ। তো আমার কথা হচ্ছে আপনারাও যখন এই কম্পিউটার IT related বা সফটওয়্যার যে কোনো রিলেটেড প্রবলেমে অবশ্যই আমাদের এশিয়ান আউটসোর্সিংয়ে আসবেন, যাচাই বাছাই করে যাবেন। আমাদের এখানে সবাই প্রত্যেকটা মেন্টররা খুবই ফ্রেন্ডলি। আসসালামু আলাইকুম।